JCPOA কি? এটি আসলে একটি চুক্তি। এটি হয় দু হাজার পনেরো সালে ইরান এবং তার সঙ্গে আরও ছটি দেশ দু হাজার পনেরো সালে এই চুক্তিতে আবদ্ধ হয়, যার সম্পূর্ণ নাম হচ্ছে গিয়ে Joint Comprehensive Plan of Action. এখানে দেশগুলো ছিল অবশ্যই ইরান, তার সঙ্গে হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন এবং জার্মানি। এদের লক্ষ্য ছিল এটাই যে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ওরা সীমিত করে দেবে, যাতে একটা শান্তিপূর্ণ অবস্থান থাকে মধ্যপ্রাচ্যে। এবার আমরা জানবো যে এই যে JCPOA এর মূল ধারা এবং তার শর্তগুলো কী কী ছিল। এক নাম্বার ছিল হচ্ছে যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে ওরা মিনিমাইজ করে দেবে, অর্থাৎ ইরান ইউরেনিয়ামকে থ্রি পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্টের বেশি সমৃদ্ধ করতে পারবে না। পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। সেখানে শর্ত চাপানো হয় যে Iran three point six seven পার্সেন্টের বেশি বিশুদ্ধ করতে পারবে না। আর কি হয়, কুড়ি হাজার কিলোগ্রাম ইউরেনিয়াম স্টক থেকে কমিয়ে ইরানের ইউরেনিয়ামের স্টককে তিনশো কেজিতে নামিয়ে আনা হয়। নাম্বার সেকেন্ড কি করা হয়, সেন্ট্রিফিউজের সংখ্যা কমিয়ে দেওয়া হয়। ইরান আগে, এই চুক্তির আগে কুড়ি হাজারেরও বেশি সেন্ট্রিফিউজ যন্ত্র ব্যবহার করত, কিন্তু এই চুক্তির পরে তা কমিয়ে ছ হাজার একশো চারটি পুরনো মডেলের সেন্ট্রিফিউজ যন্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয় এবং শুধু তার মধ্যে পাঁচ হাজার ষাটটি সেন্ট্রিফিউজ যন্ত্র ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে পারবে। নাম্বার থার্ড কী করা হয়, পারমাণবিক গবেষণার সীমাবদ্ধতা। ইরান নতুন প্রজন্মের সেন্ট্রিফিউজ নিয়ে আর গবেষণা চালাতে পারবে, কিন্তু অস্ত্র উৎপন্ন করতে পারবে না বা তার জন্য সেন্ট্রিফিউজ যন্ত্র ব্যবহার করতে পারবে না। এর সাথে আর্ক হেভি ওয়াটার রিয়্যাক্টর পুনর্গঠন করতে হবে, যা হচ্ছে প্লুটোনিয়াম উৎপাদন সম্ভব না হয়, অর্থাৎ এমনভাবে শর্ত চাপানো হয় যাতে ইরান প্লুটোনিয়াম উৎপন্ন করতে না পারে। দেন নাম্বার ফোরে ছিল ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা I A E A twenty four into seven hours ওরা হচ্ছে ওখানে ইরানের ওপরে নজর রাখবে এবং যদি কোনো স্থান সন্দেহভাজন বলে মনে হয় তবে অবশ্যই এই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি সেগুলো পরিদর্শন করতে পারবে। নাম্বার ফাইভে হয় যে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা ধাপে ধাপে অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নেবে যদি ইরান শর্ত মানে। আর তেলের রপ্তানি, ব্যাংকের লেনদেন, বিমা, বিদেশি বিনিয়োগের ওপরে সমস্ত নিষেধাজ্ঞা আস্তে আস্তে করে শিথিল করে দেওয়া হবে। নাম্বার সিক্স এখানে ছিল স্ন্যাপব্যাক মেকানিজম বা হচ্ছে স্বয়ংক্রিয় নিষেধাজ্ঞা পুনর্বহাল, অর্থাৎ যদি কোনো দেশ মনে করে যে ইরান চুক্তি লঙ্ঘন করছে তাহলে এই চুক্তির মধ্যেই একটা নিয়ম করা ছিল, তাহলে পরে আবার অটোমেটিক আগে চাপার সমস্ত নিষেধাজ্ঞা সেখানে জারি হয়ে যাবে, সেখানে জাতিসংঘের কোনো ভোটের প্রয়োজন হবে না। নাম্বার সেভেন ছিল কি সময়ের সীমাবদ্ধতা, যার নাম হচ্ছে সানসেট ক্লসেস। বেশিরভাগ শর্তের মেয়াদ ছিল দশ থেকে পনেরো বছর, অর্থাৎ পনেরো বছর পর অনেক সীমাবদ্ধতা আপনা আপনি শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যা পরবর্তী সময় হয়নি এবং তা নিয়ে অনেক বিতর্ক দেখা গিয়েছে। অর্থাৎ এই যে JCPOA একটা যে চুক্তি হয়, এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ইরানকে চাপে রাখা এবং যে কোনো উপায় হোক ইরান যাতে কোনোরকমভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে, সেদিকেই এই লক্ষ্যটি রাখা ছিল।